ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সুবহান তার জন্মবার্ষিকী উৎসব পালন না করে সেই অর্থ দিয়েই মোংলায় ঘূর্ণিঝড় দুর্গতদের খাদ্য সহায়তা প্রদান করছেন। বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সুবহানের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমের প্রথম দিন মোংলায় এক হাজার পরিবারের মাঝে এ খাদ্য সহায়তা প্রদান করা হয়। বৃহস্পতিবার দুপুরে উপজেলার চাঁদপাই ইউনিয়ন পরিষদ চত্বরে দুর্গতদের হাতে বসুন্ধরা গ্রুপের এ খাদ্য সামগ্রী তুলে দেন স্থানীয় সাংসদ হাবিবুন নাহার। বিতরণ করা সামগ্রীর মধ্যে রয়েছে চাল, ডাল সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও বিস্কুট, মুড়ির মতো শুকনো খাবারও। এ খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসুন্ধরা গ্রুপের জিএম ফয়েজুর রহমান, ডিজিএম মাসুদুর রহমান, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তরিকুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জাফর রানা, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী এস এম সোহান আহমেদ ও চাঁদপাই ইউপি চেয়ারম্যান মোল্লা তারিকুল ইসলাম। বসুন্ধরা গ্রুপের জি এম ফয়েজুর রহমান ও ডিজিএম মাসুদুর রহমান বলেন, বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সুবহান তার নিজের ও পরিবারের অন্যান্য সদস্যদের জন্মদিন উৎসব পালন না করে সেই অর্থ দিয়ে ঘূর্ণিঝড় দুর্গতদের খাদ্য সহায়তা প্রদান করছেন। প্রথম দিনে রিমালে অধিক ক্ষতিগ্রস্ত মোংলা উপজেলার চাঁদপাই ইউনিয়নের এক হাজার ও রামপাল উপজেলার মল্লিকের বেড় ইউনিয়নের এক হাজার বাসিন্দাদের মাঝে খাদ্য সহায়তা প্রদান করা হয়। এরপর মোংলা পৌরসভার ক্ষতিগ্রস্তদের মাঝে এর সহায়তা প্রদান করা হবে বলে জানান বসুন্ধরা গ্রুপের কর্মকর্তারা। বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে উপকূলের দুর্গতদের মাঝে এ খাদ্য সহায়তা প্রদান অব্যাহত থাকবে বলেও জানান তারা।